শিলিগুড়িতে যুবকের রহস্যজনক মৃত্যু, গ্রেপ্তার প্রেমিকা। আশিঘর ফাঁড়িতে বিক্ষোভ শিবু দাসের পরিবারের।
বিবাহিত বউয়ের সাথে আমার দাদা তার সম্পর্ক ছিল ইতি দে সম্পর্ক।
ওর সাথে যখন সম্পর্কটা তৈরি হয় ও জানতো না ও বিবাহিতা, ও জানতো ও মেয়ে। ফোনে কথা বলতো কথা বলতো যখন ওকে দেখা করার পরে ও জানছে যে ও মেয়ে, ওই বিবাহিতা, ও মেয়ে না। তারপর এই যে দেখেন ওনার সাথে ওর ঘনিষ্ঠ মুহূর্তের সব ফটোগুলো এই যে দেখেন।
শিলিগুড়ির সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড ইটালিয়ান মাঠ সংলগ্ন এলাকায় এক যুবকের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম শিবু দাস, বয়স বত্রিশ বছর। শুক্রবার গভীর রাতে হঠাৎই নিজের ঘরে শিবুকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠায়। ঘটনার পর রবিবার ওই মহিলার বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের সদস্যরা। এরপর রাতে আশিঘর ফাঁড়িতে বিক্ষোভ দেখাতে শুরু করেন শিবুর পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, শিবুর দীর্ঘদিনের প্রেমিকা আসলে বিবাহিত মহিলা। কর্মসূত্রে স্বামী বাইরে থাকলেও তিনি শিবুকে নিজের অবিবাহিত পরিচয় দিয়েছিলেন। একদিন শিবুর বাড়িতে আসার সময় সিঁদুর ও শাখা পড়া অবস্থায় তাকে দেখে সন্দেহ জাগে পরিবারের। তখন তিনি দাবি করেন মন্দিরে শিবুর সঙ্গেই তার বিয়ে হয়েছে। পরিবারের দাবি, শিবুর মোবাইল থেকে ওই মহিলার সঙ্গে ঘনিষ্ঠ ছবি ও শেষ কথোপকথনের প্রমাণ মিলেছে। তাদের আশঙ্কা, এই সম্পর্ক ও প্রতারণার জেরেই আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন শিবু। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই মহিলাকে আটক করে। এরপর তাকে নগর থানায় নিয়ে যাওয়া হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাতে শিবুর পরিবারের সদস্যরা থানার বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং ভক্তিনগর থানায় নিয়ে যাওয়ার সময় অভিযুক্তকে মারধরের চেষ্টা করেন। এই সময় পরিবার ও পুলিশের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। যদিও পরে মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ এবং সোমবার তাকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। পরিবারের দাবি, অভিযুক্ত মহিলার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কথা হয়েছে সেদিন রাতে, যেদিন ও সুইসাইড করে সেই দিন রাতে এই যে দেখেন, এই যে দেখেন ওর সাথে ও সুইসাইড করার আগে, এই যে সুইসাইড করার আগে ওর সাথে কথা হয়েছে লাস্ট কল, তারপর ও নিজে সুইসাইড করছে ভিডিও কলে কথা করার পরে।
কবে কবে আত্মহত্যা করছে?
ও আত্মহত্যা তিরিশ তারিখে করছে, তিরিশ তারিখ রাত্রে করছে।
আপনারা কিভাবে দেখলেন?
আমরা দেখলাম কি মামি আর দাদা একাই থাকে, এটা আমার মামাতো দাদা, ওরা দুজন একাই থাকে, ও এক ঘরে থাকে, মামি এক ঘরে থাকে। মামি প্রত্যেক দিন ওর রাতে অনেক রাত অব্দি মাঠে ও আড্ডা দেয়, মাঠে আড্ডা দেওয়ার পরে ও হলো খাওয়া দাওয়া করে রাতে একটা দেড়টায়। মামি সেদিন খাবার দিয়ে আসছে একটার সময়, তারপর মামি দেখতে গেছে একটা পঞ্চাশে যে ও হলো খাওয়া দাওয়া করছে কিনা। তার আগে মামি দেখছে কথা ফোনে হচ্ছে, তো দেখতে গিয়ে দেখে ফ্যানের লাইট, তারপর লাইটের ইসে লাইন, তারপর লাইটের লাইন টাইন সব কাইটে দিয়ে ও ওখানে ফাঁসি দিয়ে ঝুলে আসে। গিয়ে দেখে ওর ঘরে বাটামের সাথে ফাঁসি দিয়ে ও ঝুলে আসে।
আহ, কোথায় কোথায় কোথায়
তখন মাসি মামি নিজে বুঝতে না পারে ওকে কাইটে মামি নামাইছে।
একা একাই?
হ্যাঁ, একাই মামি নামাইছে, সাথে আরো দুইজন ছিল বাড়ির লোকরা মিলে ওকে নামানো হয়েছে। নামানোর পরে সিভিলে নেওয়া হয়, সিভিল থেকে বলা হয় ও ডেড।
কবেকার ঘটনা এটা? শুক্রবার নাকি?
ঘটনাটা শুক্রবার, শুক্রবার রাতে, শনিবার ভোরে, হ্যাঁ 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 তিরিশ তারিখে ধরা পড়ে, দেড়টা ঘটনাটা ঘটছে।
মানে ভোরবেলা ধরা পড়েছে। কখন জানতে পারলেন আপনারা এরকম?
আমরা ওরা জানতে পার, আমার মামি জানতে পারছে একটা পঞ্চাশে ধরে বলে এই সম্পর্কে জড়িত। আমরা কিছু দীর্ঘ বছর খানিক ধরে জানতে পারছি যে ওর সাথে ওর কোনো সম্পর্ক আছে। আর ওই মহিলা এমন সাহসে আমাদের বাড়ির ইয়ং মেয়ে সাইজে আমার দাদার সাথে গিয়েছিল, গিয়ে বলে আমি কুমারী মেয়ে। যখন আমার বৌদি দেখে ফেলছে যে ওর হাতে শাঁখা সিঁদুর, তখন বলে আমরা কালী মন্দিরে বিয়ে করছি, এই মহিলা বলছে। তখন আমার
আপনার দাদার সঙ্গে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ও বলছে বিয়ে করছি, কিন্তু হ্যাঁ দাদার সঙ্গে বিয়ে হয় নেই, ও মিথ্যা কথা বলছে।
আমাদের দাদার সাথে বিয়ে হয় নাই,
বিয়ে বিবাহিতা অন্য ওর, ওর ঘরে স্বামী আছে এখনো। ওর এই নিয়ে তিনটা দুইটা বিয়ে।
ও তোর এটা তোর তিন নম্বর বিয়ে হয়ে গেছে।
এখানে কি বাড়ি? এখানে কি বাড়ি?
হ্যাঁ, এই যে বাড়ির মহিলার এটা।
এখানে কি থাকতো আগে?
হ্যাঁ, ও এখানে আগে থাকতো না, কিছুদিন থেকে রিসেন্টলি বাড়ি করছে, রিসেন্টলি বাড়ি করছে এখানে ওরা।
এক বছর হলো বাড়ি করছে।